Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে happy new year. বছরটা যেন তোমাদের সবার ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ভগবানের কাছে প্রে করি। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো আমরা পিকনিক খেয়েছি 1st january-তে, কারণ 31st-এ খেতে পারিনি, মঙ্গলবার ছিল তাই। আর দেখো রিশা, আমার মা, আমার পাপা সবাই বসে আছে রুমের মধ্যে। আর এদিকে দেখো মিঙ্কু এখানে মোবাইল টিপাচ্ছে। আর এদিকে বাইরে দেখো কাকিমুনি আর শিবাঞ্জলি এসে পড়েছে। তো সবাই আসছে মানে আস্তে আস্তে করে, কারণ সন্ধ্যা হয়েছে মাত্র। আর সবাই ঘরের কাজ টাজ করে তারপরে পিকনিকে আসবে, তাই সবাই আস্তে ধীরে আসছে। এরপর দেখো সাথীর মাসি, মানে আমাদেরও মাসি হয়, মাসি এসেছে, এদিকে কাকু সবাই এসে চা খাচ্ছে মানে। তো চা খেতে খেতে আমাদের স্ন্যাক্সে ছিল ডিম বয়েল ছিল, ব্রেড, তারপর জ্যাম আর লাল চা। তো দুধ চাটা খেতে সবে পছন্দ করে না, তাই লাল চাটাই খেয়েছে। এরপর দেখো বুবু দাদা এসে মানে সবজি কাটতে বসে পড়েছে, টুসি বৌদি এসেছে, আর এদিকে দিদা এসেছে। আর এদিকে সবাই বসে মানে আস্তে আস্তে সবজি কাটাকাটি শুরু করে দিয়েছে। আর দেখো রিশাকে দেখো, রিশা নাচানাচি করছে। আর ও রুমের ভিতরে নাচানাচি করছে, কারণ কেউ বাইরের মানুষ দেখে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওকে সবে ধরাধরি করছে, সেটাও ভালো পাচ্ছে না তাই। তো এরপর দেখো বুবু দাদা রান্না করতে বসে পড়েছে। আর বুবু দাদা যে এতটা টেস্টি রান্না করে কি বলবো, মানে আমরা তো খেতে পেরেছি তাই বলতে পারছি, তোমরা তো খেতে পারছো না তাই মানে তোমাদেরকে বলেই বোঝাচ্ছি। তো অনেকটা টেস্টি রান্না করে, আমি তো মানে বুবু দাদার ফ্যান হয়ে গেছি, এতটা টেস্টি রান্না করে। তো এরপর দেখো আমাদের নাচা গানা শুরু হয়ে গেছে। তো জানোই নাচা গানা যখন কি হয়, নাচতে থাকলে নাচতে থাকবো, গাইতে থাকলে গাইতে থাকবো। তো সেইভাবে আমাদের ফুর্তির মানে কোনো মানে সীমা নাই। এরপর বাবা কী করেছে, সাইডে আগুন জ্বালিয়ে নিয়েছে, আর সেই আগুনের সামনে কাকু, দিদা, পাপা, মা সবাই বসে মানে বসে পড়েছে। আর আমাদের এদিকে পাগলা ডান্স সবাই দেখছে। তো রিশা তো অনেকটা দিকদারি করছে, তাই আমার মাকে আমি বসিয়ে রেখেছি, বলেছে তুমি ওকে দেখো, আর আমার পাপার বেশি ঠান্ডা লেগে গেলে আবার অসুস্থ হয়ে যাবে, তাই পাপাকে বলেছে তুমিও সেখানে থাকো। তো রিশা খেলতে খেলতে একটু পরে ঘুমিয়ে পড়েছে, তো তার জন্য পাপাকে আমি সেখানে বসিয়ে রেখেছি, কারণ একটু পাহারা দিতে লাগে তো একজনকে, একজন না একজনকে, তাই রেখে দিতে। এরপর দেখো এই যে ডান্স করছে যে মহান ব্যক্তিটা, সে হলো আমার পিসি শাশুড়ি, মানে পিঙ্কি পিসি। তো শাশুড়ি বলে তো কোনো আমার অ্যাঙ্গেল দিয়ে লাগে না, আমার ননদই লাগে। দেখো দেখতে একদম মানে যেরকম সুন্দর, যেরকম ভালো ব্যবহার, তেরকমই মিষ্টি। আমার তো ফেভারিট পিসি মানে পিঙ্কি পিসি। তো আর পিঙ্কি পিসির একটা কাহানি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, যদি পারি সেটাও শেয়ার করে দেবো। পিঙ্কি পিসি কয়দিন আগে একটা মিসিং শর্ট ভিডিওতে, মানে শর্ট ফিল্মে, মানে ভিডিও না, শর্ট ফিল্মে একটা সিনেমা করেছে মানে। তো অনেকটা ভালো লেগেছে দেখে, কারণ পিসি মানে অনেকটা সুন্দর এক্সপ্রেশন দিয়েছে, আর মানে অ্যাক্টিংটা অনেক সুন্দর করেছে। But missing language, তাই আমরা কিছু বুঝতে পারিনি, কিছু কিছু বুঝতে পেরেছি মানে ভিডিওটা দেখে, কিন্তু মানে আমরা ওয়ার্ডগুলো বুঝি নাই। তো অনেক সুন্দর করে করেছে। তো এরপর দেখো পিসি এত সুন্দর ডান্স করে দেখে আরেকটা ফিল্মের জন্য মানে অফার পেয়েছে, যেটাতে মানে একটু ডান্সও করতে হবে। তো পিসির বিয়া হয়েছে অ্যাসামিস, মানে আমাদের পিসির নাম মানে অ্যাসামিস। তো পিসি মানে অ্যাসামিস বউ একদম কিন্তু। কিন্তু মানে বলে না যে যেরকম সে সেরকমই, মানে যখন শ্বশুরবাড়ি থাকে তখন পুরো অ্যাসামিস লুকে থাকে, যখন বাপের বাড়ি আসে তখন বেঙ্গলি লুকে হয়ে যায়। তো আমাদের মেয়ের কাহানি তো এরকমই, যেখানে যাই আমরা সেখানে সেই রূপ ধারণ করতে পারি, সেই রকমের। তো পিঙ্কি পিসি অনেকটা সুন্দর ডান্সও করে, ফুর্তিও করে। মানে পিসির প্রতিটা জিনিস আমার অনেক পছন্দ। মানে যেরকম হাসি ফুর্তি করে সেরকমই আমাদেরকে কথা বুঝিয়েও দেয়। তো সিরিয়াস তো মুড আমি এখন পর্যন্ত 2 বছরের বিয়ের পরে দেখি নাই। তো তাই আর কোনোদিন দেখতেও যেন না লাগে। পিসি যেন সবসময় এইভাবে হাসি খুশিতে থাকে সেটাই চাই। এরপর দেখতে পাচ্ছ শিবাঞ্জলিকে। শিবাঞ্জলি আমাদের পাশের বাড়ি, আমার মানে ননদে হয়। এতটা মানে ফুর্তি করতে পারে সেটা আমি প্রথম আজকে মানে পিকনিকে জানতে পারলাম। কারণ কি, ও বোর্ডের এক্সাম দেবে, তাই ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে সবসময়। তো বোর্ডের এক্সাম সবাই ব্যস্ত থাকতেই হবে, কারণ বোর্ড মানে কি, বোর্ডের এক্সাম তো মানে হাই কোয়ালিফাই, মানে সেটা তো যদি পড়াশোনা না করে হবেই না, সেটা মেইন গেট মানে না আমাদের জীবনে। তো সেটাই, ও সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো ওকে খালি জানলা দিয়ে আমরা দেখতে পারি। তো খালি ও জিজ্ঞাসা করে, "বৌদি কেমন আছো আর রিশা কেমন আছে?" এতটুকুই ওর সাথে কথা হয়। তো ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ও এবার এসে যে এতটা ফুর্তি করতে পারে সেটা দেখে অনেকটা ভালো লেগেছে। তো এরকমই আসতে হয় আর ফুর্তি করতে হয়, পড়াশোনা থাকবে, জীবনে কষ্ট দুঃখ সব থাকবে, হাসি ফুর্তিও করতে হয় না। এরপর দেখো সাথী আর সাথীর মেয়েও এসে পড়েছে ডিনার করে, মানে পুচকুটা খেয়ে দিয়ে এসে পড়েছে। তারপর দেখো আমার হাজব্যান্ড সবাইকে সার্ভ করছে খাওয়া দাওয়া, কারণ কি টাইমটা একটু বেশি হয়ে পড়েছে, রান্নাটা হয়ে গেছে যখন সবাই বলছে খেয়ে নাও, তারপর আবার নাচানাচি করবে। তো আমাদের ডিনারে ছিল ফ্রাইড রাইস, এগ কারি আর চিকেন কারি। তো বেশি কিছু ঝামেলা করিনি, কারণ কি সবাই খেতে পারে না, তখন খাওয়াটা ওয়েস্ট হয়ে যায়। তাই একদম সিম্পল করে বানিয়েছে আর সিম্পল করে খেয়েছি একদম। কিন্তু সিম্পল বলতে অনেকটা টেস্টি ছিল মানে সেটাই। তো আমার ননদ দেওরগুলো সেগুলো খেয়ে চলে গেছে, কারণ ওদের নেক্সট ডে স্কুল ছিল। আর এদিকে কাকিমুনি বৌদি ওরাও খেয়ে চলে গেছে, কারণ নেক্সট ডে ওদেরও বাচ্চাদের স্কুল পাঠাতে হবে, তো জলদি ঘুমাতে হবে, তাই ফটাফট ওরা খেয়ে দিয়ে চলে গেছে। তো খেয়ে দিয়ে চলে গেছে বললে হবে না, আমরা খাওয়ার পরও আবার নাচানাচি করেছি। শুধু আমার ননদ দেওরগুলো একটু চলে গেছে মানে, তারপরে ওরা আসছে না সামনে, ওরা ভিডিওর পিছনে মানে মোবাইলের পিছনে ওরা ভিডিও করে দিচ্ছে আমাকে। তো আর কি বলবো, ওরা এত লাজুক, মানে লাজুকের জন্য ওরা সামনেই আসে না। তো এক দুটাকে তাও একটু ক্যাপচার করতে পেরেছি, যেটা তোমরা ভিডিওর মাঝখানে মাঝখানে দেখতে পাবে। তো এরপর দেখো আবারও নাচানাচি করছি, খেয়ে দেয়ে আবার নাচানাচি হয়ে যাচ্ছে। তো বাবাকে বললাম, "বাবা একটু নাচো, মানে তুমি নাচতে পারো অনেক সুন্দর করে।" পিঙ্কি পিসি বললো, "হ্যাঁ দাদা নাচো, তোমার নাচের সাথে আমিও নাচবো।" এই করে আমরা মানে পুরোনো গান নতুন গান সব মিলিয়ে নাচানাচি করছি। তো এরপর দেখো সবাই ফুর্তি করছে। তো ভালো লাগে না এভাবে হঠাৎ করে গেট টুগেদারের মতন, এই পিকনিকটা তো গেট টুগেদারে বলতে গেলে না। তো এইভাবে পিকনিকের মতনই গেট টুগেদার হলে সবাই ভালো লাগে। সবাই সবাই নিজের লাইফে বিজি থাকে। তো সেই বিজি লাইফের থেকে সময় বের করে যখন এইভাবে একটু ফুর্তি করা যায় সবারই ভালো লাগে। তো এই দেখো সবাই নাচানাচি করছে। পিঙ্কি পিসি তো পুরো জোশে আছে, দেখতে পাচ্ছ, পুরো একদম ডান্স করছে পিঙ্কি পিসি। আর এদিকে দেখো বাবাকে বলেছিলাম যে একটু নাচতে, তো দেখো বাবা পুরো মিঠুন চক্রবর্তীর মতন নাচছে। তো আগের দিনের মানুষ না, তাই মিঠুন চক্রবর্তী, ধর্মেন্দ্র, জিতেন্দ্র ওদের মতনই ডান্সটা স্টেপগুলো আসে। আজকাল দিনের মানুষরা যেরকম টাইগার শ্রফ, শাহিদ কাপুর, ওরা যেরকম ডান্স করতে পারে, তো আগের দিনের হিরোগুলোর মতনই আগের মানুষগুলো নাচতে পারতো। আমার শ্বশুর কিন্তু অনেকটা ফুর্তিবাজ মানুষ, মানে শুধু মানে দেখতে একটু মানে লাগবে যে না কোনো মানে ফুর্তি নেই, কিন্তু অনেক ফুর্তিবাজ। হে ছেলে মানে আমার হাজব্যান্ডও অতটা ফুর্তিবাজ না যতটা আমার শ্বশুর ফুর্তিবাজ। যদি মানে কোনো একটা কিছু ওকেশন হয় তো বাবাকে একটু বলি, বলতে হয়, বাবা ফুর্তি করো, তাহলে দেখো বাবা এইভাবে পুরো নাচানাচি করে, সবাই দেখে হাসাহাসি করছে, কিন্তু দেখো দেখতে গেলে তো পুরো দেখো সুন্দর করে নাচছে। এরপর দেখো শুভমকেও দেখো, শুভমও নাচছে, যেটা আমাদের মানে কি বলবো লাজুক দেওর, একদম মানে সামনে আসতেও লজ্জা পায়। দেখো কি সুন্দর করে ও ডান্সের স্টেপ দিচ্ছে। তো এইভাবে আমাদের সুন্দর করে কাটলো মানে 1st january-টা। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করেই দেবে। তো দেখো সবাই যে কীভাবে নাচতে পারে সেটা দেখে নাও। তো সবাই কিন্তু ছুপা রুস্তম লুকিয়ে লুকিয়ে রাখে, আমিও যে কীভাবে নাচতে পারি সেটা তোমরা দেখে নাও। আমি পাগল ডান্স ছাড়া ভালো ডান্স করতেই পারি না। তো এইভাবে কাটলো আমাদের সুন্দর মুহূর্তটা, 1st january-টা। দেখো কিছু কিছু মুহূর্ত ক্যাপচার করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এইভাবে কাটলো আমাদের 1st january-টা। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye.